দরুদ সালাম পেশ করছি সেই মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে। আজকের মহাকালের মহাকাব্য মহিষী নারী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে আমাদের সৌদি আরব মক্কা প্রাদেশিক বিএনপি আয়োজিত আজকের দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সহযোদ্ধা জনাব জহির আহমদ চৌধুরী সাহেব, উপস্থিত আজকের বাংলাদেশ থেকে আগত আল্লাহর মেহমান, আমাদের বীর পটিয়ার কৃতি সন্তান, বীর পটিয়ার মাটি ও মানুষ, রাজপথের লড়াকু সৈনিক এবং আমাদের পটিয়ার বারো আসনের সুযোগ্য ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব আলহাজ এনামুল হক এনাম সাহেব উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসেবে আজকের আমাদের সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, আমাদের চট্টগ্রাম ফোরামের সম্মানিত প্রধান উপদেষ্টা, আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান জনাব মঈন চৌধুরী ভাই উপস্থিত আছেন। আমাদের সৌদি আরব মক্কা প্রাদেশিক বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং আজকের যে এই অনুষ্ঠানের সঞ্চালক উদ্যোক্তা জনাব গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব উপস্থিত আছেন। আমাদের স্বেচ্ছাসেবক দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আলাউদ্দিন সিটিজি উপস্থিত আছেন। আমাদের চট্টগ্রাম ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইদ্রিস ভাই উপস্থিত আছেন। মক্কা প্রাদেশিক বিএনপির মইনুল ইসলাম লিটু ভাই, শাহ আলম হিলালি এবং জেদ্দা থেকে আগত শ্রমিক দলের সাবেক সিনিয়র সহসভাপতি জনাব নজরুল তালুকদার সহ আমার মক্কা প্রাদেশিক বিএনপির সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের নেত্রী রুহুল মাগফিরাত কামনার জন্য, ওনার রুহুল মাগফিরাত কামনায়, আমার শহীদ জিয়া রুহুল মাগফিরাত কামনায় দোয়া করছি এবং দোয়া করব। এর মধ্যে আমি একটা কথা বলতে চাই, আজকের যে আমাদের বিএনপি ঘোষণা দিয়েছেন যে ফ্যামিলি কার্ড দেওয়া হবে সবাইকে, সেই ফ্যামিলি কার্ডের ধারাবাহিকতা আমার এনাম ভাই, আজকের আলহাজ এনামুল হক এনাম ভাই, আমাদের পটিয়ার বীর, পটিয়ার বারো আসনের সংসদ সদস্য, তিনি আমার ইউনিয়নে প্রত্যেক ঘরে ঘরে তিনি কার্ড করে দিয়েছেন। সেটি বিগত কয়েক বছর আগে থেকে। এটি হচ্ছে ওনার একটি বড় গুণ। এছাড়া যখন দক্ষিণ জেলা চট্টগ্রামের হাল ধরার কেউ ছিল না, তখন তিনি রক্ত দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে যেই দক্ষিণ জেলা বিএনপিকে ধরে রেখেছেন, তিনি হচ্ছেন এনামুল হক এনাম ভাই।
এনামুল হক এনাম ভাই আমার ইউনিয়নের সন্তান, আমার গর্ব। আমি মনে করি তিনি শুধু পটিয়ার সন্তান নয়, তিনি পুরো দক্ষিণ জেলা চট্টগ্রামকে, বিএনপিকে যেভাবে চাঙ্গা করে রেখেছিলেন দুর্দিনে, তিনি হচ্ছেন সেই লড়াকু সৈনিক এনামুল হক এনাম ভাই। উদাত্ত আহ্বান জানাবো আমার পটিয়াবাসীর পক্ষ থেকে, সৌদি আরবে যারা আমরা যেখানে আছি ওই আসনে আমরা পোস্টাল ভোটগুলো যেন ওনার পক্ষে দিই। একই সাথে আমি দেশের সকল মা বোনদের, আমার পটিয়া, আমার ইউনিয়নের, আমার সতেরোটি ইউনিয়নের ভাই বোনদের অনুরোধ জানাবো, আপনারা দুর্দিনের যে কান্ডারি এনামুল হক এনাম ভাইকে জয়যুক্ত করে আপনারা সংসদে পাঠাবেন। দেখবেন এনামুল হক এনাম ভাইয়ের টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, ওনার কোনো লোভ নাই, ওনার কোনো লালসা নাই। উনি যে আজকে ফ্যামিলি কার্ড দিবেন বলছেন আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, আমাদের সুযোগ্য চেয়ারম্যান, তিনি চালু করে রেখেছেন। এই জন্য আমি আমি বলবো, আমার আহ্বান থাকবে আমার এই এনাম ভাইকে যেন বিপুল ভোটে জয়যুক্ত করে শুধু সংসদেই নয়, আমরা ওনার জন্য আমাদের দক্ষিণ জেলা থেকে আমরা মন্ত্রিত্ব দাবি করছি। এই এই জন্য আমি আমার নীতি নির্ধারণের প্রতি আহ্বান জানাবো এবং কৃতজ্ঞতা জানাচ্ছি একজন লড়াকু সৈনিককে, ত্যাগী নেতাকে নমিনেশন দিয়েছেন। একই সাথে ধন্যবাদ জানাচ্ছি মক্কা প্রাদেশিক বিএনপির নেতৃবৃন্দকে, বিশেষ করে জহির ভাই, গিয়াস ভাই, আজকে ওনার উদ্যোগে এত সুন্দর একটা পরিবেশের জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার পটিয়া প্রবাসী ভাইদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।